Hi everyone, welcome back to my channel. তো এখন দুপুর দেড়টা বাজে, আর আজকে হলো কি বার? আজকে আজকে হলো বৃহস্পতিবার। তো বাইরে এত অন্ধকার হয়ে আছে দেখো, ধুমসে এক বৃষ্টি আসবে। আর আমার খুব আনন্দ লাগছে, কারণ এতদিন এত কষ্ট পেয়েছি গরমে, মানে যেমন ভ্যাবসা গরম তেমনি লোডশেডিং হয়েছে, মানে কারেন্ট ছিল না বললেই চলে। দুপুরবেলাও গরমে ছটফট করতাম, ঘুমাতে পারতাম না, রাত্রেবেলাও তাই। আর এখন হলো আরামের ওয়েদার, এখন কারেন্ট না থাকলে অত অসুবিধা নেই, শুধুমাত্র ফোনে চার্জ দেওয়ার জন্য একটু কারেন্টের দরকার। তো এখন আমি দুপুরের খাবার কমপ্লিট করে নিই, আর তোমাদেরকে আমি ড্রাগন গাছগুলো দেখাবো আজকে, কারণ আমার ড্রাগন গাছ বড় গাছটাতেও নতুন ডাল বেরোচ্ছে, মানে মাথাটা লাল হয়ে বেরোচ্ছে। আবার ছোট যে গাছটা ওটাতে এত বড় ডাল হয়ে গেছে। আজকে দুপুরে মেনু হলো সবজি, ল্যাঠা মাছ পাতুরি, এখানে সবজি আরো আছে, ডাল আছে, আর ওখানে কি তরকারি? এখানে হলো মাছ, বেলে মাছ আলু দিয়ে। তো আমি লাঞ্চ কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে ছাদে গিয়ে। বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে ছাদে যাওয়া সম্ভব না, দেখো তোমরাই। তো এখন তো তোমাদের ড্রাগন গাছটা দেখাতে পাচ্ছি না, একটা জিনিস বানিয়েছি সেটা দেখো। এই দেখো, আজকে আমি এটা বানিয়েছি, অয়ন্তিকার স্কুল থেকে প্রজেক্ট দিয়েছে যে জবা পাতা দিয়ে গণপতি মানে তৈরি করার জন্য। তো এটা আমি বানিয়েছি, ইউটিউব দেখেই বানিয়েছি। কেমন হয়েছে একটু জানিও। আর এটার মধ্যে শুধুমাত্র একটা ফুলের ডান্ডি দিয়ে সুর বানাতে হবে, ব্যাস ওইটুকুই।
বিকেলবেলা শুভ সৌমিকে পড়াতে গেছিলাম, তো এখানে শুভর স্টিকার স্টার আমাকে বললো যে আমার ফোনের মধ্যে লাগাতে। তো শুভ স্কুলে বিদ্যাসাগরের রোল করেছিল, মানে শুটিং করেছিল, একটা নাটক করেছিল, তো ওর জন্য ওকে বিদ্যাসাগর বলছিলাম, তাই ওরকম রিয়াক্ট করছে। যাই হোক, স্টারটা লাগিয়ে কিন্তু খারাপ লাগছে। সকালবেলা যেরকম অয়ন্তিকাকে বানিয়ে দিয়েছি, বিকেলবেলা সৌমিকেও বানিয়ে দিয়েছি, কারণ ওরা দুজনেই সেম ক্লাসে পড়ে। তারপর পরের ব্যাচে সুদেব আর অরিশাকে পড়াতে গেছিলাম, কিন্তু অরিশা প্রত্যেক দিনের মতো আজকেও পড়া করে আসেনি। আর ওকে যতবার আমি উঠবস করে, ওর ভাইও খুব আনন্দের সাথে উঠবসটা করে। তারপর পড়িয়ে টড়িয়ে বাড়ি চলে আসলাম।
ফাইনালি পড়িয়ে টড়িয়ে বাড়ি এসে গেছি। তো এবার ভাবছি একটু স্কিন কেয়ার করবো, আর যার জন্য এখন আমার বেসন লাগবে, ঘরে বেসন নেই, তো এখন আমি বেসন আনতে যাচ্ছি।
কাকির দোকানে ময়দা আনতে গিয়ে এই বান্ধবীটার সাথে দেখা হয়ে গেল, মানে কাকিকে ভীষণ জ্বালাচ্ছিল, দোকানে অনেক জিনিস নষ্ট করে দিয়েছে, তাই কাকি এই ফাঁদ পেতেছে আর সেই ফাঁদে ধরাও পড়েছে। যাই হোক, বেশি সময় নষ্ট করা যাবে না, তাড়াতাড়ি স্কিন কেয়ারটা সেরে নেওয়া যাক। তিনটে স্টেপের মাধ্যমে আমি আজকে যে ফেসিয়ালটা করলাম ওটার দারুণ রেজাল্ট পাওয়া গেছে। খুব শীঘ্রই তোমরাও জানতে চলেছো যে আমি কিভাবে এই রেজাল্ট পেয়েছি। সব থেকে বড় কথা হলো এটা পুরোপুরি বিনামূল্যে।